আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের জীবনমানের উন্নয়ন এবং চাঁপাইনবাবগঞ্জের সার্বিক উন্নয়ন, এই জন্য আমাদের ঢাকায় যারা আছি, যেহেতু এখানে সচিবালয় আছে, এখানে মন্ত্রণালয় আছে, মূলত রাজধানীতেই তো সব কিছু থাকে, আমরা চাঁপাইনবাবগঞ্জের সমস্যার সমাধানে উদ্ভূত যে কোনো ঝুঁকিপূর্ণ সময়ে চাঁপাইনবাবগঞ্জের মানুষের পাশে দাঁড়ানো এবং সার্বিকভাবে চাঁপাইনবাবগঞ্জের গণমানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং সামগ্রিক ডেভেলপমেন্টের জন্য আমরা ঢাকা থেকে ভূমিকা পালন করব। এটি ছিল আমাদের একটা চতুর্থ এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য। আমরা আমাদের সামগ্রিক কাজ, যতগুলো কাজ আমরা করেছি, যতগুলো কাজ আমরা আগামী দিনে করতে চাই, এই চারটা পয়েন্টের মধ্যে আমাদের সবগুলো কাজ আছে। এর বাইরেও যদি ফোরাম মনে করে যে এমন একটা অকেশন, যে অকেশনে চাঁপাইনবাবগঞ্জের বাইরেও মানুষের পাশে আমাদের দাঁড়ানো উচিত, সমিতি যেভাবে তাদের পাশে দাঁড়াবে, জেলার প্রতিনিধিত্ব করবে, ফোরামও প্রয়োজন হলে আমরা জেলার প্রতিনিধিত্ব করবো ইনশাআল্লাহ। ইলেকশন হচ্ছে আগামী দিনে আমাদের জন্য সর্বাত্মক যুদ্ধ। চুয়ান্ন বছরে জামাত ইসলামী বাংলাদেশ কখনোই এই ধরনের সমর্থন এবং আস্থা ভালোবাসার জায়গায় জামাত ইসলামী আসে না। এই চুয়ান্ন বছরে আমরা এত ইতিবাচক পরিবেশ আমরা কখনো পাইনি। আমরা জামানত এবং নিয়ামত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময়টা দিয়েছেন, সময়ের এক ফোড় আর সময়ের দশ ফোড়। আমরা এটাকে যদি টেনে নিয়ে যেতে পারি তাহলে আগামী দিনে বাংলাদেশে জামাত ইসলামীর পক্ষে একটা নীরব বিপ্লব হবে ইনশাআল্লাহ। কারণ মানুষ আর আগের মতো প্রতীক দেখে অজ্ঞান হবে না, কারণ প্রতিদিনই তারা অজ্ঞান হচ্ছে, প্রতিদিনই তারা সজ্ঞান হচ্ছে। পাথর দিয়ে মানুষ মারা হচ্ছে, দলীয় কর্মীকে খুন করা হচ্ছে, চাঁদাবাজির মহা উৎসব চলছে, সন্ত্রাস এবং দখলদারিত্বের একটা মহা উৎসব চলছে এখন বাংলাদেশে, এবং একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তা হচ্ছে। এটা এখন জনগণের কাছে পরিষ্কার যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করছে, প্রতিনিয়ত তারা পর্যবেক্ষণ করছে। আর ওই একটা রাজনৈতিক দল আগামী দিনে যারা যেনতেন নির্বাচনের মাধ্যমে যে কোনোভাবেই হোক ক্ষমতায় যেতে চায়, যারা সংস্কারও চায় না, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায় না, যারা ইনসাফ চায় না, যারা ন্যায় বিচার চায় না, কোনোভাবে ক্ষমতায় যেতে চায়, তাদের পাঁচই আগস্টের পরে প্রতিদিনের অপকর্ম মানুষ দেখছে, আর জামাত ইসলামী বাংলাদেশের প্রতিদিনের ইতিবাচক কাজ এদেশের জনগণ দেখছে। সুতরাং প্রতীক দেখে অজ্ঞান হওয়ার পরিস্থিতি নেই, বরং এক একটা লোমহর্ষক ঘটনা দেখেই তারা আজকের বাংলাদেশের জন্য আগামী দিনের বন্ধু কারা, আর আগামী দিনের বাংলাদেশ আরো বিপর্যস্ত পরিস্থিতির দিকে যাবে কাদের মাধ্যমে, এই পার্থক্য এখন একজন গৃহবধূ পর্যন্ত গ্রামের মোবাইল ফোনের সুবাদে তারা জানতে পারছে। সুতরাং এই যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে জামাত ইসলামীর ব্যাপারে, এই যে আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে, এই যে চায়ের টেবিলে আলোচনার একটা বিষয়ে পরিণত হয়েছে, সর্বাত্মকভাবে আমাদের কাজে লাগে একটা ঐতিহাসিক ফলাফল, একটা নীরব বিপ্লবকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে রাজধানীর কার্যকর শক্তি হিসেবে আপনারা যে এখানে উপস্থিত আছেন তাদেরকে নিজ নিজ জায়গা থেকে ঐতিহাসিক অবদান রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। সবাই মিলেই চাঁপাইনবাবগঞ্জ ফোরাম আমরা যতদূর এসেছি এখান থেকে সামনে দিনে আরও এক ধাপ আমরা যাতে এগিয়ে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক যেন দান করেন, সেই দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়েই আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।